শীতকালটা কিন্তু ওজন কমানোর জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং একটা সিজন। তার কারণ তো অনেকগুলো আছে যেগুলো আমরা ভিডিওতে আলোচনা করব, কিন্তু তার একটা বড় কারণ হলো অনেক জামা কাপড়ের নিচে আমাদের পেটের ভুঁড়িটা, আমাদের শরীরের খাঁজে খাঁজে যে চর্বিগুলো জমে আছে সেগুলো যেহেতু ঢাকা পড়ে যায়, তাই ওজন কমানোর ব্যাপারটাকে না আমরা খুব একটা গুরুত্ব দিই না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 7টা এমন টিপস, এগুলোকে তোমরা ওয়েট লসের হ্যাক্স বলতে পারো, যেগুলো ফলো করলে তোমরা শীতকালেও খুব সহজে ওজনটা কমাতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। তো নাম্বার 1 হ্যাক্স হলো জল খাওয়া। দেখো, গরমকালের মতো শীতকালে কিন্তু আমাদের ঘাম হয় না, ফলে কিন্তু আমাদের তেষ্টাটা পায় না, ফলে জল খাওয়ার পরিমাণটা আমাদের গরমকালের থেকে শীতকালে ড্রাস্টিক্যালি কমে যায়। আর সমস্ত সমস্যার মূল কিন্তু এটাই, জল কম খেলে তোমার মেটাবলিজম ভীষণভাবে স্লো হয়ে যাবে, ফলে তোমার ওজন কমানোটা খুব কষ্টকর হয়ে যাবে, তোমার গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং জাতীয় সমস্যা দেখা দিবে, তোমার স্কিন ভীষণভাবে ড্রাই হয়ে যাবে। তো আমাদের শরীর কিন্তু শীতকালেও একই রকম কাজ করে, ফলে জলের রিকোয়ারমেন্টটা কিন্তু একই রকম থাকে। তাই যে কোনোভাবে গরমকালের মতো শীতকালেও 2 থেকে 3 লিটার জল খেতেই হবে। জল খেলে প্রথমত তোমার ওভার ইটিং বা বেশি খাওয়ার যে টেন্ডেন্সিটা সেটা আটকানো যাবে, তোমার ক্রেভিং কন্ট্রোল হবে, মেটাবলিজম বুস্ট হবে, ফলে খুব তাড়াতাড়ি ওজনটা কমবে, তার সঙ্গে তোমার গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং জাতীয় সমস্যাও হবে না। আর এই জল খাওয়ার পরিমাণটা বাড়ানোর জন্য নর্মাল জলের পাশাপাশি আমাদেরকে প্রতিদিনের ডায়েটে অ্যাড করতে হবে একটা মর্নিং ড্রিঙ্ক। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে তুমি 1 থেকে 2 গ্লাস তো ঈষদুষ্ণ গরম জল খাচ্ছ, তারপরে যে কোনো এক গ্লাস মর্নিং ড্রিঙ্ক একটা নিয়ে নাও। সেটা তুমি চিয়া সিড ভেজানো জল খেতে পারো, জিরা ওয়াটার খেতে পারো, আমলা ওয়াটার খেতে পারো, দারচিনি ভেজানো জল খেতে পারো। এরকম হাজারোটা মর্নিং ড্রিঙ্কের অপশন কিন্তু আমি আমার ভিডিওতে শেয়ার করতে থাকি। তো যে কোনো একটা করে মর্নিং ড্রিঙ্ক তোমরা অল্টারনেট ডেতে খেতে পারো। আরও একটা জিনিস, যেহেতু শীতকালে আমরা জোর করে জল খাই, আমাদের তেষ্টাটা পাই না, তাই সবসময় নর্মাল ওয়াটার খেতে ভালো নাও লাগতে পারে। তার জন্য তুমি নিয়ে নাও ইনফিউজড ওয়াটার। ধরো 1 লিটার জলের মধ্যে 2 টুকরা আপেল বা 2টো কমলা লেবুর কোয়া বা একটুখানি শসার স্লাইস, লেবু স্লাইস, দু একটা পুদিনা পাতা ভিজিয়ে এবার সেই জলটাই তুমি সারাদিনে অল্প অল্প করে খাও। দেখো, এই ইনফিউজড ওয়াটারের মধ্যে যেহেতু একটা ফ্লেভার অ্যাড হয়, তাই এটা কিন্তু খেতে আমাদের বেশ ভালোই লাগে। আর এটা আমাদের জলের পরিমাণ বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের মেটাবলিজমকে বুস্ট করে, ফলে আমাদের ওজন খুব তাড়াতাড়ি কমে, আমাদের ইমিউনিটি বুস্ট করে, আর আমাদের স্কিনকেও গ্লোয়িং করে। সুইট ক্রেভিং, দেখো শীতকাল মানে কেক, পিঠে পুলির সিজন, আর বিশেষ করে যারা মিষ্টি খেতে ভালোবাসো তাদের এই সময় তো একটা বিশেষ রকমের সুইট ক্রেভিং হয়। তো এই যে মিষ্টি খেতে কিন্তু আমি কখনোই বারণ করছি না, কিন্তু কখনোই সাদা চিনির তৈরি মিষ্টি বা দোকানের কেনা মিষ্টি এক্কেবারে না। আমরা ঘরে মিষ্টি বানিয়ে নিতে পারি, যেমন পিঠে পুলি যে ঘরে বানানো হয় সেটা কিন্তু যথেষ্ট হেলদি ওয়েতে হয়, যদি তুমি তাতে চিনিটা অ্যাড না করো। চিনির বদলে তুমি গুড় অ্যাড করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এছাড়া তুমি পিঠে পুলির বাইরেও বিভিন্ন রকমের লাড্ডু যেগুলো আমাদের ওয়েট লসেও হেল্প করে, যেমন ওটসের লাড্ডু, তিল, নারকেলের নাড়ু এই জাতীয় জিনিসগুলো বানিয়ে রাখতে পারো সুইট ক্রেভিংকে কন্ট্রোল করার জন্য। এছাড়া 25শে ডিসেম্বরের কেকটা বাইরে থেকে কিনে না এনে বাড়িতেই ওটসের আটা, গমের আটা এবং গুড় দিয়ে একটা কেক বানিয়ে খেয়ে নিতে পারো। এটা যথেষ্ট হেলদি এবং বিশ্বাস করো টেস্টের কিন্তু হেরফের একেবারেই হয় না, যথেষ্টই টেস্টি লাগে এগুলো খেতে। এর সঙ্গে একটু বেশি করে তুমি ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারো। তো এইরকম বাড়ির তৈরি বিভিন্ন ধরনের মিষ্টির অপশন কিন্তু শীতকালে আমাদের সুইট ক্রেভিং কন্ট্রোল করতে আমরা খেতেই পারি। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, দেখো চিনি, গুড় এই দুটোর কিন্তু ক্যালোরির পরিমাণটা সমান। শুধু চিনি এমটি ক্যালোরি, চিনিতে ক্যালোরি ছাড়া আর কোনো পুষ্টিগুণ নেই, বরং সেটা শরীরের ক্ষতি করে। কিন্তু গুড়ের মধ্যে ক্যালোরি আছে, প্লাস তাতে কিছু পুষ্টিগুণও আছে। জন্য আমি তোমাদেরকে চিনির বদলে গুড়টা ইউজ করতে বলছি, কিন্তু তাই বলে এই না যে হেলদি বলে আমরা আনলিমিটেড খাবো। শীতকাল মানেই যে শুধু সুইট ক্রেভিং তাই কিন্তু নয়, আমাদের এমনি ক্রেভিংও ভীষণভাবে হয়। বিশেষ করে বিকেলের দিকে আমাদের চটপটা জাতীয় একটু ঝাল ঝাল জাতীয় জিনিস খেতে ইচ্ছে করে। তাতে সিঙ্গারা, কচুরি, মোমো এই টাইপের আনহেলদি জিনিসগুলোকে বাদ দিয়ে তার বদলে হেলদি অপশন কিন্তু হাতের কাছে রেডি করে রাখো। তুমি একটুখানি ড্রাই রোস্ট করা চিনে বাদাম বা ড্রাই রোস্ট করা ছোলা চাট বানিয়ে খেতে পারো। একটুখানি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি অ্যাড করে একটা সুন্দর করে চাট বানিয়ে তুমি সেটা খেতে পারো। তুমি সামান্য একটু ঘিয়ের মধ্যে একটু বিট লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে মাখানা ড্রাই রোস্ট করে রেখে দিতে পারো, সেটাও খুব টেস্টি একটা স্ন্যাক্স। ভুট্টার খই খেতে পারো, এমনি নর্মাল যে ভুট্টা, পোড়া ভুট্টা, সেটাও তুমি স্ন্যাক্স হিসেবে নিতে পারো। বিকেলের চটপটা ক্রেভিংয়ের কথা বলতে যেটা মনে পড়লো সেটা হচ্ছে চা আর কফি, বিশেষ করে কফি। শীতকাল মানেই কফি, করে দুধ চিনি দেওয়া কফিটা আমাদেরকে বন্ধ করতে হবে যদি আমরা ওজন কমাতে চাই। তুমি অবশ্যই দুধ ইউজ করতে পারো কফিতে, কিন্তু চিনি একেবারেই নয়। চায়ের ক্ষেত্রেও একই রকম কথা বলবো, তুমি সামান্য একটু গুড় অ্যাড করতে পারো, কিন্তু চিনি একদম নয়। তার বরং চা আর কফির বদলে তুমি যদি গ্রিন টি নিতে পারো, blue tea, red tea, chamomile tea, বিভিন্ন ধরনের চা এখন বেরিয়েছে, বিভিন্ন হার্বাল টি, এই সমস্ত তুমি যদি নিতে পারো তাহলে কিন্তু সেটা ওজন কমানোর জন্য যেরকম হেল্পফুল হয়, ওভারঅল আমাদের শরীরটাকে সুস্থ রাখার জন্য কিন্তু অনেক অনেক বেটার হবে। চিনি দেয়া গাঢ় করে কফি খাওয়াটা সপ্তাহে এক আধ দিন চলতে পারে, কিন্তু প্রতিদিন একবারেই নয়। সেগুলোকে রিপ্লেস করো এই সমস্ত হেলদি চায়ের অপশন দিয়ে। শীতকালে দেখবে আমাদের খিদেটা একটু বেশি পায়, মেনলি আমাদের ক্রেভিংটা বেশি হয়। তো ক্রেভিং কীভাবে কন্ট্রোল করব এর ভিডিও অলরেডি আমি শেয়ার করেছি, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নিও। কিন্তু যেটা আমি বলবো, সবথেকে ক্রেভিং কন্ট্রোল করার মেন উপায় হলো প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এই তিনটে মিলিয়ে চেষ্টা করো কিছু না কিছু প্রোটিন অ্যাড করার। তুমি ব্রেকফাস্টে একটা ডিম সেদ্ধ অ্যাড করতে পারো, তুমি লাঞ্চে যে স্যালাডটা খাচ্ছ তার সঙ্গে একটুখানি অঙ্কুর বের করা মুগ বা ছোলা ছড়িয়ে দিতে পারো, তুমি ডিনারে মাল্টিগ্রেন আটার রুটি খেতে পারো, একটুখানি এখন বিভিন্ন ধরনের স্যুপ খাওয়ার সিজন আসছে, soup, vegetable soup, chicken stew, এই সমস্ত তুমি কিন্তু ডিনারে নিতে পারো। লাস্ট কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো এক্সারসাইজ। শীতকাল আসলে কিছু মানুষ এক্সারসাইজ করা বন্ধ করে দেয়, কারণ প্রচণ্ড ঠান্ডাতে হাত পা চলে না এই অজুহাতে। কিন্তু শীতকালে এক্সারসাইজ করার খুব ভালো একটা সময়, কারণ গরমকালে অতিরিক্ত ঘেমে যাওয়ার জন্য আমাদের ভীষণ টায়ার্ড ফিল হয়, আমরা কিন্তু খুব ভালো মতো বা বেশিক্ষণ এক্সারসাইজ করতে পারি না। আর শীতকালে ওয়ার্ম আপ হতে অনেকটা টাইম লাগে, ফলে অনেকটা তুমি সময় পেয়ে যাও এক্সারসাইজ করার, কোনো রকম ক্লান্তি অনুভব করা ছাড়াই। শীতকালে এক্সারসাইজ করলে কিন্তু আমাদের ভেতরে হিট তৈরি হয়, যেটা কিন্তু আমাদের যথেষ্ট কমফোর্ট দেয়। তো সে ওজন কমাতে চাইলে তো শীত, গ্রীষ্ম, বর্ষা সিজনের কোনো দিনই ওয়ার্কআউটটাকে স্কিপ করা যাবে না, আমি তো এটাই বলবো। অন্তত 20 মিনিট বা আধ ঘন্টা সময় তোমাকে ওয়ার্কআউটের পেছনে দিতেই হবে। সেটা তুমি যে কোনো রকম ওয়ার্কআউট করতে পারো অথবা তুমি হাঁটতে পারো, কিন্তু আমাদেরকে যে কোনো রকমভাবে মুভ করতে হবে। এই মুভ করার প্রসঙ্গে একটা কথা বলি, শুধুমাত্র আধ ঘন্টা বা এক ঘন্টা আমি খুব গা ঘামিয়ে এক্সারসাইজ করে নিলাম, বাকি টাইমটা আমি যদি শুধু শুয়ে বসে কাটাই, তাহলে কিন্তু সেটা আমাদের ওজন কমাতে মোটেও হেল্প করবে না। সেই জন্য আমাদেরকে সারা দিনে একটা অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদেরকে ঘরের বিভিন্ন কাজ করতে হবে, এক জায়গায় বেশিক্ষণ বসবো না। যদি অফিসিয়াল কাজ করো তাহলে একটুখানি চেয়ার থেকে উঠে একটু হাঁটাচলা করবে, সিঁড়ি ভাঙার চেষ্টা করো, কাছাকাছি জায়গাগুলো পায়ে হেঁটে চলার চেষ্টা করো। তো মোটামুটি এই টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু শীতকালে ওজন কমানোটা খুব খুব সহজ হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কালের weightloss এর ডায়েট প্ল্যান আমি এর পরের ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।